আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মাইকেল মধুসূদন দত্তের একটা বিখ্যাত কবিতা, কবিতাটি হলো কপোতাক্ষ নদ। এই কবিতাটি একদম লাইন বাই লাইন ব্যাখ্যা সহ পড়ব এবং ক্লাস শেষে এটার মূল ভাব আমি তোমাদেরকে দিব। চলো শুরু করি। একটু বড় করে নিলে, হ্যাঁ একটু বড় করে নিলে ভালো দেখা যাচ্ছে। এখন আমরা শুরু করব। দেখো কি বলা হয়েছে প্রথম লাইনে, সতত হেনদ তুমি পরমুর মনে। কবি এখানে নদীকে ডাকছেন এবং বলছেন যে তিনি সর্বদা নদীর কথা ভাবেন, এটি তার মনে প্রভাব ফেলে। দুই নম্বর লাইনে বলা হয়েছে সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। তিনি জানাচ্ছেন, কবি বলতেছেন এই বিরল সময়ে তিনি নদীর কথা চিন্তা করেন, যা তার চিন্তায় স্থান করে নিয়েছে। পরবর্তীতে দেখো, সতত যেমনই লোক নিশার স্বপনে। এটি বোঝায় যে মানুষ যেমন নিশার স্বপ্নে প্রবেশ করে, কবিও নদীর চিন্তায় নিমগ্ন থাকেন। তারপরে দেখো, শুনো মায়া শুনে মায়া মন্ত্র ধ্বনি তব কলকলে। নদীর কলকল শব্দ যেন একটি মায়াবী যন্ত্রের ধ্বনি, যা তাকে আকর্ষণ করে। তার পরবর্তী লাইনটি দেখো কি বলা হয়েছে। কবি বলতেছেন জুড়াই একান আমি ভ্রান্তির ছলনে। তিনি বলেন এ ধরনের মায়াবী সুর শুনে তিনি বিভ্রান্ত হয়ে যান এবং শোনার জন্য কান খুলেন। তার পরবর্তীতে কবি বলতেছেন বহু দেশ দেখিয়াছি বহু নদী দলে। কবি এখানে বলতেছেন কবি বিশ্বের অনেক দেশ এবং নদী দেখেছেন, কিন্তু বিশেষ করে এই কপোতাক্ষ নদীর প্রতি তিনি টান অনুভব করেন। তার পরবর্তী লাইনে কবি বলতেছেন কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। কবি তবে তিনি বুঝতে পারছেন তার এই স্নেহের তৃষ্ণা কপোতাক্ষ নদীর জলেই মেটে। তার পরবর্তীতে লাইনে কবি বলতেছেন ঢুকনো স্রোত রূপী তুমি মাতৃভূমি স্তনে। কপোতাক্ষ নদীকে তিনি মাতৃভূমির স্তন্যের মতো বিশাল ও কোমল মনে করেন, যা তার জীবনের এক অনিবার্য অংশ। পরবর্তী লাইনে কবি বলতেছেন আর কি হে হবে দেখা যতদিন যাবে। কবি এখানে বলতেছেন তিনি যে যতদিন বাঁচবেন ততদিন নদীর সঙ্গে তার সম্পর্ক বজায় থাকবে। প্রজারূপে রাজরূপে সাগরের দিতে, এটি দ্বারা বোঝায় তিনি তার প্রজাদের সুরক্ষা ও সমৃদ্ধ দেয় যেন রাজার মতো। তার পরবর্তীতে বলছেন বাড়িরূপ করো তুমি করো মিনতি গাবে। কবি নদীকে অনুরোধ করছেন যেন সে জল দিয়ে জীবনের অশান্তি দূর করে।
তার পরবর্তী দেখো, বঙ্গজ জনের কানে সখে সুখ সখারিতে, এটি দ্বারা বোঝায় যে কপোতাক্ষ নদীর গান বাঙালির হৃদয়ে যে মনে গেঁথে আছে যেন প্রিয় সখা। তার পরবর্তী লাইনে কবি বলতেছেন, নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে। কবি উল্লেখ করেন যে বিদেশে থেকেও তার মনে নদীর প্রতি প্রেম রয়েছে, লইছে যে তার নাম তবু বঙ্গতে বঙ্গের সঙ্গীতে। নদীটির নাম বাঙালি সঙ্গীত এবং সাহিত্যের প্রভূত রূপে প্রতিফলিত হয়েছে, যা তাই গভীরভাবে প্রভাবিত করে। এইভাবে কবি কপোতাক্ষ নদকে কেন্দ্র করে তার অনুভূতি স্মৃতিগুলো তুলে ধরেছেন, যা জীবন ও সংস্কৃতির অঙ্গীকার। এই ক্লাসের ব্যাখ্যাটুকু এইটুকুই ছিল। আমরা চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে মূল ভাবটি দিয়ে দেওয়ার। ইনশাআল্লাহ আমরা মূল ভাবটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমাদের প্রয়োজন অনুসারে লিখে নিতে পারো। তোমরা কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পুরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং আমাদের সঙ্গে থাকবা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।